আমার মতো তোমাদেরও কি ডিম ভরা পটলের দোরমা দেখে লোভ লেগে যাচ্ছে? মনে হচ্ছে এক্ষুনি পেলে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যেত। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করলাম ডিম ভরা পটলের দোরমা। ডিম ভরা পটলের দোরমা তৈরির জন্য আমি তিনটে আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি একে একে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটা বাটিতে জল নিয়ে আলুগুলো ধুয়ে নেব। আমার আলুটা ধোয়া হয়ে গেলে আমি বাটিতেই আলুটা সামান্য জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে বাজার থেকে আমি বড় বড় সাইজের পটল কিনে এনেছিলাম, সেগুলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপর আমি পটলের দুই সাইডই কেটে নিচ্ছি, এক সাইড বড় এবং এক সাইড ছোট করে কেটেছি। বড় যে সাইডটা রেখেছি সেটার মধ্যে আমি চামচ দিয়ে পটলের শাঁসটা বের করে রেখে দিচ্ছি। একে একে আমি শাঁসটা বের করেছি এবং এটা বেশ ভালো করে জল দিয়ে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি এবং এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। পটলের পুরটা তৈরির জন্য আমি আলুটা বেশ ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশ করে নিয়েছি। মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি 4টে লঙ্কা, একটা পেঁয়াজ, রসুন, আদা। এরপর কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি ডিমের পুর তৈরির জন্য আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। বাটিটা খুবই ছোট, এ কারণে দুটো ডিম দেওয়া গেল না, তাই আমি একে একে দুটো ডিমই ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। আমার পটলগুলো ভাজা হয়ে এলে পটলগুলো আমি নামিয়ে নিয়েছি। পটল ভাজার তেলেই আমি দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা বেশ ভালো করে ভুজিয়া করে নিয়েছি নেড়ে চেড়ে, এটা তুলে রেখে দিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়েছি। কড়াইতে তেল দিয়ে ডিমের পুর তৈরির জন্য আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি স্ম্যাশ করে রাখা আলুটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ো এবং কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুটা পরিমাণ আলু তুলে রেখে দিয়েছি। এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ডিমের পুর তৈরি হয়ে গেছে। এটা আমি হাত দিয়ে বেশ ভালো করে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে আমি ডিমের পুরটা পটলের মধ্যে পুড়ে দিয়েছি।
এরপর কড়াইতে তেল গরম করে আমি সেই তেলে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব
টমেটো কুচি। আমি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদের জন্য লবণ, হলুদ এবং রঙের জন্য কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে আমি এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি তুলে রাখা আলু দিয়ে দিয়েছি। আমার ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে পুর ভরে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আমি মিনিট 5 মতো এটা জাল হতে দেব। আমার পটলের দোরমা তৈরি হয়ে এসেছে প্রায়। নামানোর আগে আমি এর মধ্যে শাহি গরম মশলা ছড়িয়ে দিয়েছি। শাহি গরম মশলা ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পটলগুলো। এরপর আমি বাটিতে নামিয়ে এর মধ্যে এক চামচ ঘি ছড়িয়ে দিয়েছি এর স্বাদটা বাড়ানোর জন্য। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে এবং সুস্বাদু হয়েছে।